নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পনির সাটে। তো দেখে নেওয়া যাক তার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি আদা রসুনের পেস্ট, একটা ডিম, কিছুটা টমেটো কেচাপ, 4টে পেঁয়াজ নিয়েছি কিউব করে কাটা এবং দুটো টমেটো নিয়েছি, সেগুলো আমি কিউব করে কেটে নিয়েছি এবং কিউব করে রাখা পনির। এখানে আমি টমেটো ইউজ করছি কারণ আমার বাচ্চারা ক্যাপসিকাম খেতে চায় না। তো এখানে আমি সতের সসটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে আমি দিয়েছি চিলি গার্লিক পেস্ট আর তার মধ্যে কিছুটা সল্ট দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো tomato ketchup and soya sauce. এবার এটাকেও একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার একটু ফুটে এলেই আমি এটার মধ্যে স্বাদটাকে ইভেনলি ব্যালেন্স করার জন্য আমি দেব সামান্য চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। এবার আমার সসটা রেডি হয়ে গেলে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার পাত্রে তেল দিয়ে পাত্রের তেলটাকে আমি গরম হতে দেবো এবং এই পাশে স্টিকগুলোকে রেডি করে নেব। এইভাবে একের পর এক পনির, টমেটো অ্যান্ড পেঁয়াজ দিয়ে আমার স্টিকগুলো আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে আমার প্রত্যেকটা স্টিক আমি রেডি করে নিয়েছি। এবার আমি ব্যাটার তৈরি করব। ব্যাটারের জন্য আমার লাগবে কিছুটা কর্নফ্লাওয়ার, একটা ডিম, তার মধ্যে কিছু পরিমাণ জল আর সামান্য পরিমাণ নুন। এবার আমি এইভাবে গুলিয়ে নিয়ে ব্যাটারটাকে সুন্দরভাবে রেডি করে নেব। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার স্টিকগুলোর মধ্যে আমি ব্যাটারটাকে লাগিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের স্টিকগুলো ভাজার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো। এভাবে হালকা হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে। তারপরে ভাজা হয়ে গেলে স্টিকগুলো একটা পাত্রে সরিয়ে নেবেন। তারপরে আসছে সস অ্যাপ্লাই করার পালা। স্টিকগুলোর উপরে এবার আমরা সসটাকে অ্যাপ্লাই করে দেবো। দেখতেই পাচ্ছেন এবার খাওয়ার জন্য স্টিকগুলো একদমই রেডি। কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল।